সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ Nahida Ahmed. MEGHNA TV shad o shastho অনুষ্ঠানে উপস্থিত হয়ে গেছি দর্শকের প্রশ্নের উত্তর নিয়ে। আবু বকর সিদ্দিকী নামে একজন জানতে চেয়েছেন, গরম পানিতে লেবুর রস মেশালে কি ভিটামিন সি নষ্ট হয়ে যায় নাকি? গরম পানিতে লেবুর রস মেশালে ভিটামিন সি তখনই নষ্ট হবে না যখন আপনি চুলা থেকে ফুটন্ত গরম পানিটা নামিয়ে 30 সেকেন্ড মানে অর্থাৎ 15 থেকে 20 সেকেন্ড পরে যদি তার মধ্যে লেবুর রস মেশান তাহলে। কিন্তু জ্বলন্ত উনুনে যে পানিটা টকবক করে ফুটছে সেই পানির মধ্যে যদি আপনি লেবুর রস মেশান, অর্থাৎ চুলার উপরে রেখে যদি তার মধ্যে মেশানো হয় লেবুর রস, তাহলে অবশ্যই ভিটামিন সি নষ্ট হয়ে যাবে। কিন্তু চুলা থেকে নামিয়ে 15 থেকে 20 সেকেন্ড বা 30 সেকেন্ড পরে যদি আপনি লেবুর রস মেশান তাহলে অবশ্যই আপনি সেই পানির সাথে লেবুর রস মেশালে সেখান থেকে ভিটামিন সি পেয়ে যাবেন। এমডি ওমর ফারুক নামে একজন জানতে চেয়েছেন, রাতে শোয়ার আগে কি কিশমিশ, মধু, দুধ একসাথে খাওয়া যাবে? যদি আপনার ডায়াবেটিস জনিত কোনো জটিলতা না থাকে তাহলে অবশ্যই আপনি রাতে ঘুমানোর আগে মধু, কিশমিশ এবং দুধ একসাথে গ্রহণ করতে পারেন, যেটি প্রোটিনের চমৎকার উৎস, যেখান থেকে বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেলস পাওয়া যাবে। এছাড়াও সেটি কিন্তু আপনাকে এনার্জেটিক ফিল করতে সাহায্য করবে, বিভিন্ন ভিটামিন নিউট্রিশনাল ঘাটতি যদি থাকে সেটি পূরণ করতে সাহায্য করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করবে। আমরা বলে থাকি ভালো ঘুম ঘুমানোর জন্য আপনি সেই দুধটাকে যদি একটু কুসুম গরম করে নেন সেটা কিন্তু আপনার ঘুম ভালো আসতে সাহায্য করবে। এছাড়াও দেখা যায় যে অনেক সময় অনেকে রাতে ঘুম আসার আগে যদি কিশমিশ, মধু এবং দুধ একসাথে ব্লেন্ড করে অথবা আলাদা আলাদাও গ্রহণ করেন তাহলেও কিন্তু সেটি তার ঘুমের জন্য যেমন ভালো হবে, সকালে এনার্জেটিক ফিল করার জন্য কিন্তু সেটি খুব ভালো কার্যকর ভূমিকা পালন করবে। সালমান নামে একজন জানতে চেয়েছেন, ম্যাম চুল ঘন ও কালো করতে কি করণীয় জানালে উপকৃত হতাম। চুল ভালো রাখার জন্য আমরা সবসময় বলে থাকি ভিটামিন ই খুব চমৎকার কাজ করে থাকে। এছাড়াও দেখা গেছে ডিম বায়োটিনের চমৎকার উৎস, যেটি চুলের গোড়া মজবুত করে, নতুন চুল গজাতে সাহায্য করে। বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার অর্থাৎ লাল হলুদ যে সকল ফলমূল শাকসবজি আছে সেগুলো যদি নিয়মিত গ্রহণ করা যায় তাহলে কিন্তু দেখা যায় যে সেগুলো চুল ভালো রাখতে সাহায্য করে থাকে। এছাড়াও টক দই খুব ভালো কাজ করে থাকে চুল ভালো রাখতে। আমলকি গ্রহণ করলে সেটি যেমন আপনার চুল ভালো রাখতে সাহায্য করবে, পাশাপাশি আপনি যদি আমলকি বেটে চুলে লাগান সেটিও কিন্তু বেশ কিছু জায়গায় উঠে এসেছে বা বেশ কিছু স্টাডিতে পাওয়া গেছে সাদা চুল পাকা করতে, অর্থাৎ সাদা যে চুল আছে সেটিকে কালো করতে কিন্তু সেই আমলকি সাহায্য করে থাকে।
এছাড়াও খাদ্য তালিকায় মৌসুমি ফলমূল, শাকসবজি রাখার চেষ্টা করবেন। প্রোটিন সমৃদ্ধ খাবার, জিঙ্ক সমৃদ্ধ খাবার, বায়োটিন সমৃদ্ধ খাবার, ভিটামিন ই সমৃদ্ধ খাবার, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, এগুলো কিন্তু চুল ভালো রাখতে খুব কার্যকর ভূমিকা পালন করে থাকে। অরণ্য নামে একজন দর্শক জানতে চেয়েছেন তারুণ্য ধরে রাখার উপায় কি? আমরা সকলেই তারুণ্যের প্রেমী, আমরা সকলেই চাই নিজের যৌবন এবং তারুণ্যকে ধরে রাখার জন্য। তারুণ্য ধরে রাখতে খাদ্যাভ্যাসের মধ্যে পরিবর্তন আনতে হবে, জীবনযাপন কৌশলের মধ্যে পরিবর্তন নিয়ে আসতে হবে, পাশাপাশি নিজেকে ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতে হবে। শুধু সুন্দর হলেই হবে না, সৌন্দর্য বজায় রাখার পাশাপাশি নিজেকে ফিজিক্যালি স্ট্রং করে তুলতে হবে, যেন আপনার হাড়ের স্বাস্থ্য ভালো থাকে, আপনার চেহারা ভালো থাকে, আপনার চুল ভালো থাকে। সেই জন্য পুষ্টিকর সুষম খাবার খেতে হবে। বাহিরের অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার, ট্রান্সফ্যাট জাতীয় খাবার, অতিরিক্ত চিনি জাতীয় খাবার কিন্তু আমাদেরকে বৃদ্ধ বানিয়ে দেয়। তাই চেষ্টা করতে হবে সরল শর্করা জাতীয় খাবার এড়িয়ে চলার জন্য, বাহিরের খাবার, ফাস্টফুড জাতীয় খাবার, সফট ড্রিঙ্কস এগুলো এড়িয়ে চলার জন্য। তার পাশাপাশি নিয়মিত 30 থেকে 40 মিনিট হাঁটাহাঁটি ব্যায়াম করার জন্য, তাহলে সেগুলো আপনাকে অ্যাক্টিভ রাখতে, আপনার ফিজিক্যালি অ্যাক্টিভ রাখতে, আপনাকে স্ট্রং রাখতে সাহায্য করবে। এমডি সানোয়ার নামে একজন জানতে চেয়েছেন ডায়াবেটিস রোগীরা কি মধু খেতে পারবেন? ডায়াবেটিস নিয়ন্ত্রণে রেখে আপনি নিয়মিত মধু খেতে পারবেন, কিন্তু আপনার যদি অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকে তাহলে আপনি কখনোই মধু খেতে পারবেন না। আপনি যদি নিয়মিত মধু গ্রহণ করতে চান তাহলে অবশ্যই আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে আর একজন বিশেষজ্ঞের আন্ডারে থাকতে হবে। একজন পুষ্টিবিদ যখন আপনার খাদ্য তালিকা তৈরি করে দিবেন, আপনার ব্লাড সুগার লেভেল কত থাকে, 3 মাসের গড় ডায়াবেটিস কত, সব কিছু দেখে মনিটরিং করে আপনার খাদ্য তালিকা যখন তৈরি করে দিবেন, তখন যদি তিনি মনে করেন যে আপনার রক্তের চিনির মাত্রা ঠিক আছে, আপনি নিয়মিত ওষুধ ঠিকমতো গ্রহণ করেন, আপনি খাদ্য তালিকা সঠিকভাবে মেনে চলেন, আপনি নিয়মিত 30 মিনিট করে দুই বেলা হাঁটেন, তাহলে অবশ্যই আপনি খাদ্য তালিকায় 1 চামচ করে মধু রাখতে পারেন। কিন্তু যদি অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকার পরেও আপনি মধু গ্রহণ করেন, সেটি আপনার অনিয়ন্ত্রিত ডায়াবেটিসকে আরও বেশি বাড়িয়ে দিবে, অর্থাৎ রক্তের চিনির পরিমাণ কিন্তু আরও বেশি বাড়িয়ে দিবে। সেজন্য অবশ্যই চেষ্টা করতে হবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রেখে মধু গ্রহণ করার জন্য। চৌধুরী রাহাত নামে একজন জানতে চেয়েছেন শুক্রাণু বাড়াতে হলে কী ধরনের খাবার খেতে হবে, জানালে উপকৃত হতাম। আমরা সবসময় বলে থাকি সবার প্রথমে মাথায় রাখতে হবে যদি আপনার স্পার্ম কাউন্ট কম থাকে তাহলে অবশ্যই হেলদি লাইফস্টাইল মেনটেন করতে হবে। বাহিরের ট্রান্সফার জাতীয় খাবার বিভিন্ন গবেষণায় বারবার করে উঠে এসেছে, যে সকল ছেলেরা নিয়মিত মদ্যপান করে, ধূমপান করে আর বাহিরের অস্বাস্থ্যকর খাবার গ্রহণ করে তাদের শুক্রাণুর সংখ্যা দিনে দিনে কমে যেতে থাকে। তাই অবশ্যই ধূমপান এড়িয়ে চলতে হবে। বাহিরের ট্রান্সফার জাতীয় খাবার অর্থাৎ একই তেল বারবার ভাজা হলে সেখানে ট্রান্সফ্যাট তৈরি হয়, এই ট্রান্সফ্যাট জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে।
পাশাপাশি হেলদি ডায়েটারি গাইডলাইন মেনে চলতে হবে। খাদ্য তালিকায় বাদাম রাখার চেষ্টা করতে হবে, কিশমিশ রাখার চেষ্টা করতে হবে, খেজুর রাখার চেষ্টা করতে হবে। কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম, এই বাদামগুলো যদি আপনি নিয়মিত গ্রহণ করেন সেগুলো আপনার শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করতে কিন্তু ভালোভাবে কার্যকর ভূমিকা পালন করবে। এর পাশাপাশি হেলদি লাইফস্টাইল যদি আপনি মেনে না চলেন কখনোই আপনার শুক্রাণু সংখ্যা বাড়াতে সেটি সাহায্য করবে না। আমরা অনেকেই বিভিন্ন খাবার খেয়ে যাই, টিভিতে বলেছে এটি, ইউটিউবে দেখেছে এটি, বিভিন্ন খাবার গ্রহণ করি, কিন্তু দেখা যায় আপনি নিয়মিত ধূমপান করেন, আপনি নিয়মিত ট্রান্সফ্যাট, রাস্তার পাশ থেকে পুরি, আলুর চপ, সিঙ্গারা ছাড়া আপনার নাস্তাই হয় না, এগুলো গ্রহণ করেন, তাহলে কখনোই আপনার শুক্রাণুর সংখ্যা কিন্তু বৃদ্ধি পাবে না। এই বিষয়টি আপনাকে অবগত থাকতেই হবে। তাই হেলদি লাইফস্টাইল মেনটেন করবেন। পাশাপাশি আমি যে সকল খারাপ খাবারগুলো, খাবার অভ্যাসে খারাপ অভ্যাসের কথা বললাম সেগুলো এড়িয়ে চলেন, তাহলে অবশ্যই শুক্রাণুর সংখ্যা বাড়াতে সাহায্য করবে সেগুলো। নিঝুম সাবলু নামে একজন জানতে চেয়েছেন, আপু সুন্দর হওয়ার জন্য সাপ্লিমেন্ট খেলে কি কোনো ক্ষতি হবে, জানাবেন প্লিজ। সুন্দর হওয়ার জন্য কোন সাপ্লিমেন্ট পাওয়া যায়? আমি আসলে সবার প্রথমে এই বিষয়টি জানতে চাচ্ছি। আপনি যদি হেলদি লাইফস্টাইল মেনটেন না করেন, আপনার সৌন্দর্যটা আসলে ভেতর থেকে আসে। সেজন্য আমি সবসময় আমার পেশেন্টদের উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে বলি, আপনার খাদ্যাভ্যাস যদি হেলদি না হয় আপনি কখনোই সুন্দর থাকতে পারবেন না। আপনি উপর থেকে যতই রূপচর্চা করেন, আপনি যতই সাপ্লিমেন্ট গ্রহণ করেন, আপনার খাদ্যাভ্যাস হেলদি না হলে কখনোই সুন্দর থাকা যাবে না। সুন্দর থাকার জন্য নিয়মিত বিভিন্ন ফলমূল শাকসবজি গ্রহণ করেন, শাক গ্রহণ করেন, বিভিন্ন ধরনের ফল গ্রহণ করেন, সেটি আপনাকে সুন্দর করতে সাহায্য করবে। খাদ্য তালিকায় লাল এবং হলুদ ফলমূল শাকসবজি রাখলে সেটি আপনাকে সুন্দর করতে সাহায্য করবে। ফ্রেশ খাবার যদি আপনি গ্রহণ করেন সেটি আপনাকে সুন্দর করতে সাহায্য করবে। শুধু সাপ্লিমেন্ট খেয়ে সৌন্দর্য কখনোই ধরে রাখা সম্ভব হয় না। যে কয়দিন সাপ্লিমেন্ট খাবেন হয়তো সেটা সাময়িকভাবে ফলাফল দিবে, কিন্তু লাইফ লং যদি আপনি সুন্দর থাকতে চান, গ্ল্যামারাস থাকতে চান, অবশ্যই খাদ্য তালিকা সুন্দর এবং পুষ্টিকর হতে হবে। মার্জিয়া আক্তার নামে একজন জানতে চেয়েছেন, ম্যাম সকালের নাস্তা দেরিতে করার কারণে কি সমস্যা হয়? অবশ্যই সকালের খাবার দেরিতে করার কারণে সমস্যা হয়। যারা স্টুডেন্ট থাকেন বা যারা চাকরিতে যান, সকালে যদি আপনি না খেয়ে যান, সারাদিন কাজ করার এনার্জি সকাল থেকেই কমে যাবে। সকালে গিয়ে আমাদের কিন্তু খুব ভালো করে কাজে কনসেন্ট্রেশন দেওয়ার জন্য শরীরের পুষ্টি চাহিদা যদি নিশ্চিত করা না যায় তাহলে কাজ শুরু করার মনোযোগটা পাবেন না। আপনার ব্রেনে যদি গ্লুকোজের সাপ্লাই না থাকে, আপনার ব্রেন খিটমিটে থাকবে বা আপনার মেজাজ ভালো থাকবে না। সকালের নাস্তাটা সব থেকে গুরুত্বপূর্ণ, সেজন্যই কিন্তু বলা হয়েছে সকালে খাও রাজার হালে, দুপুরে খাও প্রজার হালে, রাতে খাও ভিক্ষুকের হালে। সকালের খাবারটা যদি রাজার মতো গ্রহণ করেন, সারাদিন কাজ করার জন্য এনার্জি পাবেন। সকালে কাজ করার জন্য ব্রেন পর্যাপ্ত পরিমাণে গ্লুকোজ পাবে, ব্রেন আপনাকে ভালো সিগন্যাল দিবে, মুড ভালো থাকবে অফিসে বা কর্মক্ষেত্রে, অথবা আপনি স্কুল কলেজে গিয়ে ভালো পারফরমেন্স করতে পারবেন, ভালো বিহেভ করতে পারবেন। সেজন্য সকালের খাবার নিয়মিত অবশ্যই খেতে হবে শারীরিক এবং মানসিকভাবে ভালো থাকার জন্য। পাশাপাশি সকালের খাবার স্কিপ যারা করে তাদের কিন্তু অ্যাসিডিটি বা বদহজমজনিত সমস্যা তৈরি হতে পারে। এর পাশাপাশি দেখা যায় যে শরীরে ল্যাথার্জিসিটি তৈরি হয়, কাজে মন বসে না, অবসন্নতা, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তাই অবশ্যই সকালে বের হওয়ার আগে, বাসা থেকে বের হওয়ার আগে কিছু খাবার গ্রহণ করে বের হওয়া উচিত। তাহলেই কিন্তু দেখা যায় যে আপনি সারা দিন ভালো করে কাটাতে পারবেন, দিনের শুরুটা যখন সুন্দর হবে। একজন দর্শক কমেন্ট করেছেন, ম্যাম খালি পেটে ধনিয়া ভিজানো পানি কি খাওয়া যাবে? ধনিয়া ভেজানো পানি আপনি খেতে পারেন, কিন্তু কেন খেতে চাচ্ছেন এই বিষয়টি আসলে জানা দরকার। আমরা অনেক সময় বলি মেটাবলিজম বৃদ্ধি করতে সেটি সাহায্য করে থাকে, আবার দেখা যায় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। Anti inflammatory, anti fungal properties থাকার কারণে ধনিয়া ভেজানো পানি দেখা যায় যে অনেকেই সকালে খালি পেটে খেয়ে থাকেন, অনেকের দেখা যায় হজম প্রক্রিয়া ভালো হওয়ার জন্য এটি গ্রহণ করে থাকেন। তো আপনি আসলে কেন খেতে চাচ্ছেন এই বিষয়টি মেনশন করলে ভালো হতো। কিন্তু আপনার যদি কোনো শারীরিক জটিলতা থেকে থাকে তাহলে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে, তারপরে সেটি গ্রহণ করতে হবে। তানভীর নামে একজন দর্শক কমেন্ট করেছেন, দাঁত শক্ত মজবুত করার জন্য কোন খাবারগুলো? দাঁত এবং হাড় শক্ত এবং মজবুত করার জন্য ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং ফসফরাস জাতীয় খাবার। ভিটামিন ডি এর চমৎকার উৎস সূর্যের আলো। সকাল 10টা থেকে দুপুর 2টার মধ্যে 15 থেকে 20 মিনিট গায়ে সূর্যের আলো লাগালে সেটি আপনার শরীরে ভিটামিন ডি তৈরি করতে সাহায্য করবে। পাশাপাশি সূর্যের আলোতে বেড়ে ওঠা হাঁস মুরগির ডিম থেকে, দুধ থেকে কিন্তু আমরা ভিটামিন ডি পাই। নিয়মিত যদি আপনি দুধ গ্রহণ করেন, দুধ জাতীয় খাবার গ্রহণ করেন, সেখান থেকে ভিটামিন ডি এবং ক্যালসিয়াম পাওয়া যায়। এর পাশাপাশি দেখা গেছে ফসফরাসের চমৎকার উৎস হিসেবে বিভিন্ন ডাল, বাদাম এগুলো কিন্তু কাজ করে। মিষ্টি কুমড়ার বীজই কাজ করে থাকে ফসফরাসের উৎস হিসাবে। বিভিন্ন মাংস থেকেও কিন্তু ফসফরাস পাওয়া যায়। তাই আপনি খাদ্য তালিকায় এই সকল খাবার অন্তর্ভুক্ত রাখলে সেটি শুধু দাঁতের গঠন মজবুত করবে না, হাড়ের গঠন শক্ত করতেও কিন্তু এগুলো খুবই কার্যকর ভূমিকা পালন করে থাকে। ইলিয়াস শেখ নামে একজন কমেন্ট করেছেন, ভিটামিন ডি এর ভালো সাপ্লিমেন্ট কোনটি? ভিটামিন ডি এর ভালো সাপ্লিমেন্ট মার্কেটে অনেক কোম্পানির আসলে অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এছাড়াও বিদেশি বিভিন্ন কোম্পানির সাপ্লিমেন্টও বা মার্কেটে অ্যাভেলেবেল আছে। আপনার শরীরে কতটুকু ঘাটতি আছে সেটি সবার প্রথমে বের করে নিয়ে তারপরে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সাপ্লিমেন্ট গ্রহণ করলে সেটা আপনার জন্য ভালো হবে। কারণ শুধু ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করার থেকে ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের কম্বিনেশন আছে, এই ধরনের সাপ্লিমেন্ট গ্রহণ করা অনেক ক্ষেত্রে ভালো উপকারিতা দিয়ে থাকে। আসলে আপনার কেন ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট গ্রহণ করার প্রয়োজন বা ঘাটতি থাকলেও কতটুকু আছে সেটা জেনে আমরা আসলে সাজেশন দিয়ে থাকি কোন কোম্পানি দিতে হবে বা কত ডোজের দিতে হবে। তাই কোন সাপ্লিমেন্ট আপনার জন্য ভালো সেটি জানতে হলে অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সাপ্লিমেন্ট গ্রহণ করা উচিত। নিজে নিজে গ্রহণ করলে ওভারডোজের জন্য ক্ষতি হতে পারে বা ঘাটতি যদি যথাযথ পূরণ করা না যায় তাহলে কিন্তু আপনার যতটুকু ডেফিসিয়েন্সি আছে সেটিও পূরণ করা যাবে না। তাই অবশ্যই আপনার জন্য কোন সাপ্লিমেন্টটি ভালো হবে সেটি জানতে হলে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে তারপরেই গ্রহণ করার চেষ্টা করবেন।
রামিসা আক্তার নামে একজন জানতে চেয়েছেন, তার বয়স 25, তার মুখে একদমই রুচি নেই, খাবার দেখলেই কান্না পায়। এই জাতীয় সমস্যার জন্য আমরা সবার প্রথমেই বলি অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া আপনার উচিত রামিসা, কারণ আপনার শরীরে বিভিন্ন ধরনের রোগ থাকলে বা হিডেন ডিজিজ আছে বেশ কিছু, যেগুলোর জন্য এই জাতীয় সমস্যা হতে পারে। আর যদি আপনার মনে হয় যে একজন বিশেষজ্ঞের পরামর্শ না নিয়ে আপনি একা একাই পারবেন, তাহলে আসলে সেই বিষয়টি ওভারকাম করা অনেক বেশি কঠিন। যখন আপনি একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে খাদ্য তালিকা সাজিয়ে নেবেন, শুধু খাদ্য তালিকা না, আপনার যদি কোনো রোগ থাকে, রোগ আছে নাকি সেটা একজন বিশেষজ্ঞ আইডেন্টিফাই করে দিবেন। রোগ থাকলে সেটা দেখবেন খাবারে অটোমেটিক্যালি রুচি আসা শুরু করবে। আর আমাকে যদি ওভারঅল বলতে বলা হয় তাহলে জিঙ্ক জাতীয় খাবার রুচি বাড়াতে সাহায্য করে, ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় খাবার আছে, এগুলো রুচি বাড়াতে কাজ করে থাকে। তাছাড়াও দেখা যায় রুচি বর্ধক বেশ কিছু মার্কেটে অ্যাভেলেবেল আমরা আসলে বলে থাকি যে প্রোডাক্ট আছে যেগুলো আমরা দিয়ে থাকি, সেগুলোও রুচি বাড়াতে কাজ করে থাকে। আসলে আমি যে বিষয়টি ক্লিয়ার না যে কেন আপনার রুচি এত কম বা খাবার দেখলে কান্না পায়, অবশ্যই আপনার কিছু লুকায়িত রোগ রয়েছে, সেই রোগের কারণ চিহ্নিত করতে হলে বা সেই রোগগুলো কি সেটা চিহ্নিত করতে হলে অবশ্যই একজন বিশেষজ্ঞের শরণাপন্ন আপনার হওয়া উচিত। তাহলেই দেখা যাবে সেই সমস্যাটি সমাধান করা গেলে রুচি অটোমেটিক্যালি আস্তে আস্তে বাড়তে থাকবে। ইসরাত কলি নামে একজন দর্শক জানতে চেয়েছেন হিপের চর্বি কমানো যায় কিভাবে। হিপের চর্বি কমানোর জন্য আমরা আসলে সবসময় বলে থাকি যে আপনাকে নির্দিষ্ট কিছু ব্যায়াম করতে হবে, শুধু খাদ্য পরিবর্তন না, আপনার খাদ্যাভ্যাসের পরিবর্তনের পাশাপাশি কিছু ব্যায়াম এবং জীবনযাপনের কৌশল, যেমন কিভাবে বসছেন, আপনি সারাদিন বসে থাকছেন নাকি কিছু সময় পর পর উঠে হাঁটছেন নাকি, অথবা বসলেও আপনার বসার স্টাইলটা কেমন হচ্ছে, এই বিষয়গুলোর মধ্যে পরিবর্তন আনতে হবে। আর হিপের মেদ কমানোর জন্য চেষ্টা করতে হবে কিছু ব্যায়াম করার জন্য। আপনি ইউটিউব দেখে, ইউটিউবে সার্চ করে বেশ কিছু ব্যায়াম আছে, সেগুলো যদি নিজে নিজে করেন তাহলে কিন্তু অনেকাংশেই হিপের চর্বি কমানোটা সহজ হয়ে যাবে। আর তার পাশাপাশি বেশ কিছু খাদ্যাভ্যাস কিন্তু পরিবর্তন আনতে হবে, যেমন তেল চর্বি জাতীয় খাবার অতিরিক্ত খাওয়া যাবে না, সরল চিনি জাতীয় খাবার খাওয়া যাবে না, অতিরিক্ত কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস এই জাতীয় খাবার গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। তাহলে দেখা যাবে যে আপনি কিন্তু ওভারঅল একটা লাইফস্টাইল চেঞ্জ করলেন, আপনার খাদ্যাভ্যাসে পরিবর্তন আনলেন, নিয়মিত ব্যায়াম করলেন, তাহলে আপনার হিপের মেদ কমানোটা অনেক সহজ হয়ে পড়বে। দর্শক সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আপনারা আমাদের meghna tv র পাশে সবসময় থাকবেন আর কমেন্টের মাধ্যমে আপনাদের সমস্যাগুলো জানাবেন, তাহলে আমরা অবশ্যই আপনাদের কমেন্ট পড়ে আপনাদের সমস্যাগুলোর সমাধান নিয়ে কিন্তু উপস্থিত হয়ে যাব। ধন্যবাদ।